তার জীবনের সব থেকে ভয়ঙ্কর মুহূর্ত সাক্ষী থাকতে চলেছে আমি শুধু তোমাকে জানিয়ে দিতে চাই যে আমি কিছুতে ভয় পাই এটা আমরা দেখব আমি কিছুতে ভয় পাই না ওকে সিল করে দাও তোমাকে আগামী 10 মিনিট হাজারটা মাকড়সার মধ্যে কাটাতে হবে মাকড়সাগুলোকে ছেড়ে দাও ও টাইমার শুরু করো ও আমরা এটা করছি কারণ ম্যাক আমাদের বলেছিল যতই আমরা চেষ্টা করি না কেন ওকে আমরা ভয় পাওয়াতে পারবো না তুমি কি বলবে এখন ভয় পাচ্ছো একটু একটু ভয় করছে একটু একটু আর এটা হলো শুধুমাত্র একটা ম্যাক যতগুলো ভয় এই ভিডিওতে পেতে চলেছে সাকসেসফুল এই সব ভয়গুলোকে কাটিয়ে উঠতে পারে তাহলে ও জিতে যাবে আট লাখ ডলার্স আমি মিথ্যে কথা বলছিলাম আমি যতটা ভেবেছিলাম তার থেকেও বেশি অনেক ভয়ঙ্কর এটা

ঠিক আছে তোমার চোখের কাপড়টা খুলে ফেলো চ্যালেঞ্জ নাম্বার টু তে তোমাকে স্বাগত পরের ভয়টা হলো

শুধু তোমাকে এখন এগুলো খুলে ফেলে বাটনটাকে প্রেস করতে হবে ওহ মাই আমি চাই তুমি আমার চোখের দিকে তাকাও আর বলো আমাকে যে আমি যখন নিচে পড়ব কেউ একজন আমাকে ধরবে তোমার পড়ে যাওয়া কেউ তো আটকাবে আমি কথা দিচ্ছি ওরে বাপরে তুমি আর এখন কোনো কিছুর সাথেই বাধা নেই ও মাই গড ঠিকটা খুলে ফেলেছে এটা আমি কি করছি ভাই তুমি এটা নাও করতে পারো তুমি চাইলে এখান থেকে তুমি বেরিয়েও যেতে পারো শুধু তোমাকে শিকার করতে হবে তুমি ভুলছিলে আর তুমি ভয় পেয়েছো হয়ে গেল ভগবান বাঁচিয়ে নিও আমার তোমাকে দেখে মনে হচ্ছে তুমি একটু হলেও ভয় পেয়েছো ভাই ভগবান ফাইভ ফোর থ্রি টু ওয়ান তোমার কিচ্ছু হবে না আশা করছি জিরো আহ আমি বেরেটি আবার বিশ্বাসই হচ্ছে না ওটে করে ফেলে একটা পাগল আর তোমরা যদি ভাবো আবার এই পাগল বন্ধুটা আসলে কে? এ আসলে আমার আগের চ্যালেঞ্জ ভিডিও একজন কন্টেসটেন্ট আর দুঃখের বিষয় ও 8 লাখ ডলার হেরে গিয়েছিল আর এখন ও ছটার মধ্যে তিন নম্বর চ্যালেঞ্জে আছে ওরে হেরে যাওয়া টাকাটাকে ফেরত আনবার জন্য আমরা চলে এসেছি। হ পরের চ্যালেঞ্জে এটা কি পাঁচ ডলারের গাড়ি আর এর ভেতর আট লাখ রাখা আছে যেমনটা দেখতে পাচ্ছো এই গাড়িটা লেকের দিকে মুখ করে দাঁড়িয়ে আছে আমার মনে হচ্ছে যে তুমি চাইছো যে গাড়িটা আমি জলের মধ্যে দিয়ে চালাই না এটা বিপজ্জনক হবে যেমনটা দেখতে পাচ্ছ এর মধ্যে কোনো গ্যাস প্যাডেল নেই তাই এটা লেকের মধ্যে কোনোভাবেই চলবে না হ্যাঁ আমি কি বোকা আমি কি করে ভালো এটাকে আমি জলের মধ্যে দিয়ে চালাতে পারবো হ্যাঁ হ্যাঁ একদম বোকা আমি তার বদলে এটাকে লেকে ফেলে দেওয়া যাক ট্রেনটাকে নিয়ে ও ও জিমি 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 তাহলে তুমি এটা সত্যিই করছো ঠিক আছে Oh my god. Oh my god. ঠিক আছে ব্যাক মন দিয়ে আমার কথাটা শোনো যে আমরা গাড়িটাকে জলের মধ্যে ফেলবো এটা খুব দ্রুত জলের মধ্যে ডুবতে থাকবে আর ব্যাক সিটে রয়েছে আট লাখ ডলার যেটা জন্য তুমি কমপ্লিট করছো যেগুলো রয়েছে আটটা টাফেল ব্যাগের মধ্যে যতগুলো ব্যাগ তুমি এই ডুবন্ত গাড়ির মধ্যে থেকে বাইরে বার করে আনতে পারবে সেটা ঠিক করে দেবে পরে চ্যালেঞ্জ তুমি কত টাকা নিয়ে করতে পারবে আর যা তুমি বাইরে বার করতে পারবে না সেটা তুমি হারিয়ে ফেলবে ও মাই গড ভাই আমি তোমায় কখনোই বলবো না যে আমার ভয় করছে কিন্তু আমার মনে হচ্ছে আমার হাটটা ভেতর থেকে হয়তো বেরিয়ে আসবে আমি বুঝতে পারছি তোমার গাড়িটা ফেলার আগে আমি তোমাকে একটা অফার দিতে চাই যদি তুমি এখনই চ্যালেঞ্জটাকে ছেড়ে দাও আর স্বীকার করে নাও তুমি ভয় পেয়েছো তাহলে তোমাকে আমি 1 লাখ ডলার দিয়ে দেব এমন কি গাড়ি চাও আচ্ছা ঠিক আছে ও এটা নেবে না এমন কথা দ্বিতীয়বার ঠিক করে বলবে এই নলান তুমি বল সব আমি জানতাম ও এটাই বলবে আমি আগেরবারে সবকিছু হারিয়েছিলাম এবারে আর সেটা হবে না Oh my god. Bele <initiatives> <popceksin> <smack> dao. <skymidt> oh মাত্র সেকেন্ডের মধ্যে গাড়িটা কিন্তু মধ্যে ডুবে যাবে। গাড়িটা ডুবে গেল গাড়িটা তো খুব তাড়াতাড়ি ডুবে গেল ও মাই গড ওই দেখো বেঁচে আছে ওর থেকে গিয়ে নিয়ে নাও এই এই চ্যালেঞ্জের গাড়িটা প্রতি আরো বেশি গভীরে চলে যাবে যেটা টাকাগুলোকে নেওয়া আর দেখা দুটোকেই আরও কঠিন করে তুলবে তাই ম্যাককে পুরো প্রাইজ মানি বাঁচাতে হলে ওকে যতটা সম্ভব দ্রুত এই কাজটাকে শেষ করতে হবে কিন্তু যেমনটা তোমরা দেখছো এটা এতটাও সহজ হবে না ম্যাক তার কাজ চালিয়েই যাচ্ছিল কঠিন ব্যাগের পর ব্যাগ তুলেই যাচ্ছিল তুমি সত্যিই দুর্দান্ত এতক্ষণে গাড়িটা অনেক গভীরে চলে গেছে আর ম্যাক যেটা জানেই না সেটা হলো যে প্রাইস মানির শেষ দুটো ব্যাগ ওই গাড়িটার পিছনের সিটে সিট বেল্ট দিয়ে বাঁধা আছে ম্যাক একটা অ্যাকশন মুভি করতে পারে সত্যি বলছি ম্যাক মনে হয় তার প্রথম জীবনে বর্ডার লাইন অলিম্পিক সুইমার ছিল সেজন্য আমি এই চ্যালেঞ্জটাকে অ্যাড করেছি হ্যাঁ তুমি ভাবো 40 ফুট নিচে গেছে আর জলটা খুব ঠান্ডা ও নিঃশ্বাস বন্ধ রেখেছে কিভাবে ও ব্যাগ চলে গেছে এই বটে 7 লাখ এবার যাও তুমি এবার ভেবে যাও ওটাকে লেখের তলাতেই থাকতে দাও চলো পরের চ্যালেঞ্জে যাই ও এখন আর মানে নি এখন গাড়িটা 45 ফুট নিচে এই লেকের একদম তলায় রয়েছে যেটা ম্যাকের লাস্ট 1 লাখ ডলারকে বাইরে বার করে আনার কাজটাকে অসম্ভব করে তুলবে। ও আমি পেলাম না নিস্তে পুরো অন্ধকার কিছু দেখা যাচ্ছে না। তাহলে তুমি এখানেই শেষ করছো? আমি গাড়িটা দেখতে পাচ্ছি না জিমি আর কিছু করার নেই। বোটে তো নড়ছে। ওয়াও! তুমি খুবই অ্যাথলেটিক। তোমার কি মনে হয় এই ভিডিওটা ভালো নাকি আগেরটা ভালো ছিল? ভাই এই ভিডিওটা তো 10 গুণ বেশি কঠিন। আমি জানি এটা দেখতে ভয়ঙ্কর হলেও সাতজন সেফটি ড্রাইভার সময় প্রস্তুত ছিল যাতে ম্যাকের কোনো ক্ষতি না হয় তোমার প্রাইজ এখন হলো সাত লাখ ডলার কিন্তু এখান থেকে হয় তুমি পুরোটাই জিতবে না হলে কিচ্ছু নয় ম্যাকে মাত্র এই তিনটে ভয় আর পার করতে হবে তার পুরস্কার মূল্য জেতার জন্য এটা সব থেকে কঠিন হতে চলেছে এটা কি মাকড় সাথে ভেতরে গিয়ে দেখবে এই রুমের ভেতরে একটা মেটাল বক্স আছে তোমাকে শুধুমাত্র এই দুটোর মধ্যে যেকোনো একটাতে হাত ঢোকাতে হবে আর ভেতরে যা আছে বাইরে বার করতে হবে এখানে হাত দেওয়ার আগে আমি তোমাকে এটা সাইন করাতে চাই এখানে লেখা আছে যদি তোমার কোনো আঘাত লাগে তার জন্য আমরা তাই নয় এখানটা সইটা করে দাও ঠিক আছে ও এখানে সই করে দিয়েছে কি আছে এর ভেতরে কোনো পশু এখানে কোনো জিনিস রাখা আছে উপরে উঠে দাঁড়াও যেকোনো একটা গর্তে তুমি হাতটাকে ঢোকাও আর ভেতরে যা আছে বাইরে বার করে আনো ও ভাই এগুলো পাগলাম মোছার ছাড়া আর কিছুই না আমি আগে দেখিনি এটা নড়ছে কিনা এমন করো না ঠিক আছে না ও এখনো টাচই করেনি শিওর ভেতরে যাই থাকুক না কেন হাতে পেলেই সেটাকে বাইরে বার করতে হবে যেটা তুমি বাইরে বার করলে সেটা হলো আমাদের নতুন ফেস্টিভ্যাল বাস আমরা নতুন ব্র্যান্ডিং করেছি আর আগে থেকে টেস্টও বেটার হয়ে গেছে চলো একসঙ্গে ট্রাই করার জন্য কিন্তু আমি মিথ্যে কথা বলবো না যেমন খেতে হবে তেমনই বলবো হ্যাঁ বেশ ভালোই খেতে নতুন ফর্মোলা হলো এটা মিল্ক ইয়ার ক্রিমিয়ার আমাদের নতুন ক্রাঞ্চ ফ্লেভার এসেছে মিল্ক চকলেট ফ্লেভার আলমন্ড ফ্লেভার আমার ফেভারিট আর পিনাট বাটার এই নতুন ভেজিটেবল বার্গগুলো এখন ইউএস এর সব জায়গায় পাওয়া যাচ্ছে এবং ভবিষ্যতে গ্লোবালি তোমাদের আশেপাশে সুপার মার্কেট গুলো তো পেয়ে যাবে তোমাদের কেমন লাগবে জানার জন্য অপেক্ষায় রইলাম ঠিক আছে ম্যাক তুমি পরের চ্যালেঞ্জের জন্য তৈরি আমি এই ঘরটাতে আগেও ছিলাম আর আগের বারেও এখানে অনেক টাকা বাজিতে রাখা হ্যাঁ আমি বলি কি তুমি যদি আমায় পাঁচ লাখ ডলার এক্ষুনি দাও আমি চলে যাব। তোমরা এই কথাটা শুনলে জিমি পাঁচ লাখ ডলার কে দেবে তোমাকে চার লাখ না কথাটা তো শোন যদি তুমি বলতে দু লাখ আড়াই লাখ হলেও হয়তো আমি ভেবে দেখতাম আচ্ছা বেশ তিন লাখ পঞ্চাশ না ঠিক আছে চলো তাহলে পরের চ্যালেঞ্জ আমি জানিও ব্রেক নেবে হ্যাঁ আমি মিথ্যে বলেছিলাম এটা অতটাও কঠিন ছিল না কিন্তু পরেরটা আমার করা এখনো পর্যন্ত সব থেকে সত্যিই ভয়ঙ্কর জিনিস ভাই এটা আবার কি দেখা যাক ও এটা এবার কিভাবে করে না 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 তুমি এটা করতে পারো না চলে এসো এটা তুমি করতে পারো না জিমি এটা কি সত্যিই ওটা যেটা আমরা দেখছি তোমার নাম লেখা ও ভগবান পরের চ্যালেঞ্জটা হলো তোমাকে আমরা চব্বিশ ঘন্টার জন্য জ্যান্ত কবর দিয়ে রাখবো আহ না হ্যাঁ হ্যাঁ না শোনো শোনো তোমার যখন ইচ্ছা এখান থেকে বেরিয়ে যেতে পারো কিন্তু তুমি জানতে পারবে না এখানে কতক্ষণ রয়েছে আর চব্বিশ ঘন্টার আগে যদি তুমি এখান থেকে বেরিয়ে যাও তুমি সব হেরে যাবে ভয়টা ভালো নয় হ্যাঁ হ্যাঁ এটার অভিজ্ঞতা কিন্তু আমার নেওয়া হয়ে গেছে ভাই ও মাই গড ভেতরে ঠান্ডা লাগতে পারে ও ডোলা খুব সাবধানে ঠিক আছে হ্যাঁ ঠিক আছে চিন্তা করো না মনে হচ্ছে রাত্রেবেলা দুঃস্বপ্ন দেখছি ভাই ওদিকে থাকাটা শাস্তি মনে হতে পারে কিন্তু এতে মজা আছে ও মাই গড ও এটা পাগল ম ভাই মজার বিষয় হলো টাইম আর এখনও চালু হয়নি কারণ তোমাকে এখনো খবর দেওয়া এটা বলতে খুব খারাপ লাগছে কিন্তু তোমরা কি একটু তাড়াতাড়ি খবর দিতে পারবে ঠিক আছে ব্যা আরো লোকজনকে নিয়ে আসো না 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 এটা তো ভেঙে যাবো মনে হচ্ছে আহ অফিসিয়ালি টাইম আর এবার শুরু হলো মনে হচ্ছে টাইমার এক্ষুনি শুরু হলো আর আমি এখনই পাগল হয়ে যাচ্ছি জানি না আমি এখানে কি করে থাকবো ম্যাক মাথার উপরে দড়ি দেখতে পাচ্ছো ওটাকে একটু টানবে এটা কি কোনো ট্রিক না পরের বার ওটাকে টানলে আমরা তোমাকে বাইরে বার করে আনবো আর যদি তুমি চব্বিশ ঘন্টার আগেই বেরিয়ে যাও তুমি সবকিছু হেরে যাবে আমি নিচে বাড়িটাকে পুড়িয়ে ফেলবো আর তার সাথে সাত লাখ ডলার মানে তুমি সবকিছু নষ্ট করে দেবে হ্যাঁ সবকিছু আচ্ছা শোনো ওয়াকি টকিরা ফেলে দিও না ও কি করে জানলাম এটা করবো আমি জানতাম ওটাও ফেলে দেবে আর আমি কিছু করতেও পারবো না বাইরে থেকে এগুলো দেখা বেশ মজাদার কিন্তু নিচে যাতে ম্যাকের কোনো ক্ষতি না হয় সেই জন্য তাকে রিচ প্যান্টটাকে নিতে হবে যেটা ওর হার্ট রেট আর ভাইটালসগুলোকে দেখাবে কিন্তু এতে ম্যাক কোনোভাবেই সময় দেখতে পারবে না বেসিক্যালি আমাকে জানতে হবে যে কতক্ষণ আমি এখানে কাটালাম এটা হলো আমার স্ট্র্যাটেজি আমি জেগে থাকার চেষ্টা করব দু ঘন্টা ধরে আর ঘুমোবো দশ ঘন্টা ধরে আর এইভাবে আমি চ্যালেঞ্জ অর্ধেক কমপ্লিট করে নেবো আর আমি সেটাই আর একবার করবো তাহলেই কমপ্লিট ম্যাক নিজের প্ল্যান অনুযায়ী শুরু করলো ওর প্রথম স্টেপ ছিল পরের দু ঘন্টা কাটানো ও আমি ভাবলাম এটা ফেস্টিভ্যাল বার হবে আশা করি এটা দিয়ে আমার খিদে কমবে কিন্তু স্বাভাবিকভাবেই ও খুব তাড়াতাড়ি বোর হয়ে পড়ল ভাই সত্যি ওখানে তেমন কিছুই করার নেই এর জন্যই তো রাখা আর ম্যাকের বোর হওয়া এটা ইঙ্গিত দিল যে ম্যাক এর ভেতরে খুব ভালো ছিল না কারণ ম্যাকের প্রথম ৪৫ মিনিটের মধ্যেই ওর সময়ের হিসাব সম্পূর্ণরূপে হারিয়ে গেল আমার মনে হচ্ছে দু ঘন্টা কেটে গেছে এবার আমাকে প্রায় দশ ঘন্টা ঘুমিয়ে কাটাতে হবে আর অর্ধেক চ্যালেঞ্জ আমার কমপ্লিট হয়ে যাবে এখানে ঘুমি ছিল একমাত্র উপায় যা ম্যাকের সময়কে দ্রুত কাটাতে পারত কফিনের মধ্যে প্রথমবার ঘুমবো জীবন্ত কবর থাকা অবস্থায় ম্যাকের পক্ষে জানা খুবই কঠিন ছিল যে সময় কতটা পার হলো বিশেষ করে যখনও একটালা ৩০ তিরিশ মিনিটের বেশি ঘুমোতে পারছিল না আমি বুঝতে পারছি না কটা বাজে এখন আমার মনে হচ্ছে আমাকে এক্ষুনি ভগবান ডেকে নেবে হয়তো মনে হচ্ছে বারো ঘন্টা কেটে গেছে আর হয়তো কিছুক্ষণই বাকি আর যেহেতু যখন আমি এই চ্যালেঞ্জটা করছিলাম আমার বন্ধুরা সব সময় আমাকে জাগিয়ে দিচ্ছিল আর তাই আমি ভাবলাম যে সেম এক্সপিরিয়েন্স ম্যাক কেউ করানো ও তুমি ঠিক আছো ও ভাই তোমাকে দেখে তো মনে হচ্ছে তুমি এইমাত্র ট্রাকে ধাক্কা খেয়েছো হ্যাঁ আমারও তাই মনে হচ্ছে ট্রাকে ধাক্কা মারলো যদি আমি এখন ঠিকঠাক গেস করি যে আমি কতক্ষণ ভেতরে আছি তাহলে সেটা হবে যত বেশি সময় ম্যাক এর ভেতরে থাকবে তত বেশি ও সময়ের হিসাব হারিয়ে ফেলবে কতক্ষণ হতে পারে ষোলো ঘন্টা নাকি আর যেহেতু আমাদের চ্যানেলের ভিডিওগুলোতে খুবই সাসপেন্স থাকে তাই এই চ্যালেঞ্জের বাকিটা তোমরাও জানতে পারবে না ও কতক্ষণ এর ভেতরে রয়েছে আর যেহেতু ম্যাক নিশ্চিত ছিল যে এর ভেতরে ও অনেকক্ষণ ধরে থাকতে পারবে তাই স্বাভাবিকভাবেই ওর ক্লাস্ট্রোফোবিয়া হতো কফিনের ভেতর থাকাটা সত্যি ভয়ঙ্কর মানে এই দেখুন আর যত বেশি সময় যাচ্ছে তত আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে আর যখন আমরা দেখলাম ও ও দড়িটাকে দড়িটাকে ধরছে আমরা ভাবলাম হয়তো টানবার কথা ভাবছে ওকে দেখে বোঝা যাচ্ছে যে এখনো মনে হয় না চব্বিশ ঘন্টা হয়েছে কি করব বুঝতে পারছি না আমি এরকম একটা ভিডিওতে আগেও এসেছি আর কিচ্ছু পাইনি আর এবারে ফিরে আসার কারণটা হলো আমি একটা সেকেন্ড চান্স পেলাম যেটা পুরোপুরি আপনাদের জন্য আমি যদি এখন এখানেই চ্যালেঞ্জটা শেষ করি তাহলে এটা হবে যে আমি চব্বিশটা ঘন্টা কাটাতে পারলাম না ভগবান এটা যেন আমার ভুল সিদ্ধান্ত না হয় বন্ধু ভাই কেমন আছো তুমি আমি খুবই নার্ভাস আমি আসলে সময়টাকে বলতেই চাই না তাই নো কমেন্ট জিমি আমি জানি না তুমি সাত দিন কিভাবে এখানে ছিলে কিন্তু আমার আর ভালো লাগছে না হ্যাঁ তুমি কি এই পয়েন্টে এসে গেছো যে তোমার পায়ে ঠিক মতো ব্লাড ফ্লো হচ্ছে না আর তোমার কি মনে হয় তোমার পেছনটা বডি থেকে আলাদা হয়ে খুলে পড়ে যাবে জিমি আমি ভাবছি এটাকে টানবো এবার আমি কিছু জানি না জিমি আমি তোমাকে পঞ্চাশ ডলার দেবো যদি তুমি আমাকে সময়টা বলো আমি জানি না ঠিক আছে আমি গিয়ে দেখে নিচ্ছি কোদালটা রেডি করো বুঝলে থ্রি ও মাই গড মনে হচ্ছে দড়িটা টানবে টু বাজাবে এবার আর যেহেতু এখন ম্যাক তার ডিসিশন নিয়েই ফেললো তাই আমাকে শেষ কাজটা করে ফেলতে হবে যতক্ষণ তোমাকে ঘুরে বার করা হচ্ছে আমি সফি সম্পর্কে বলতে পারি হ্যাঁ হলো একটা উদ্যোক্তাদের তাহলে আমি দারুণ জায়গাগুলো যেতে পারতাম না যেমন আর তোমাদের জন্য ভিডিও বানাতে পারতাম না অনেক মানুষ ভাইয়ের সাথে যুক্ত রয়েছে তুমিও তোমার বিজনেস এক্ষুনি আজ থেকে শুরু করতে পারো তুমি কি জানো কতক্ষণ ভেতরে আছো আমি জানি আমি যতক্ষণ না নিজের ব্যবসা করার সুবিধা হলো যে আমি দারুণ মজাদার জিনিস করতে পারি যেমন আমি আমার একজন বন্ধুকে সুপার বলে পাঠাব ম্যাক কারল কাছে নিজের ফুটবল আছে বিক্রি করবার জন্য আর যার ফুটবল সব থেকে বেশি বিক্রি হবে আমি তাকে সুপার বোলের একটা টিকিট দেব আর আরেকজনকে আমি জেন্ট কবর দেব তোমাদের শুধু শপ অ্যাপ ডাউনলোড করতে হবে আর এদের ভোট করার জন্য নোলান অথবা কারলের ফুটবল কিনতে হবে এবার আমি এই ভিডিওটাকে আপলোড করতে পারবো দেখা যাক ম্যাক 7 লাখ ডলার জিততে পারে কিনা হাই ম্যাক হাই এইতো বাইল গেমে স্বাগত এবার তুমি কফিনের বাইরে এলে দেখা যাক তুমি 24 ঘন্টা পার করতে পেরেছ কি না যে নাম্বার আমি তোমাকে দেখাবো সেটা 24 ঘন্টার কম হলে তুমি 7 লাখ ডলার হেরে যাবে আমার মনে হচ্ছে 24 ঘন্টা হয়নি 3 2 1 শট আমি জানতাম আমি এটা পারবো ভাই ভাই দিয়েছে কংগ্রাচুলেশনস ম্যাক তোমাকে আর শুধুমাত্র একটাই চ্যালেঞ্জ পার করতে হবে যদি তুমি এই টাকাটাকে জিততে চাও চলো শুরু করি তোমার আগে স্নান করা উচিত হ্যাঁ আমি জানি খুব দুর্গন্ধ বের হচ্ছে এখন অবধি এই ভিডিওতে ম্যাক আমাদের দেখিয়েছে যে ওকে ভয় পাওয়া কতটা কঠিন কিন্তু এই ভিডিওর শেষ চ্যালেঞ্জটা ওর কাছে সবথেকে খারাপ দুঃস্বপ্নের মতো মনে হবে কারণ এই ভিডিওর ফাইনাল চ্যালেঞ্জটা হলো সেই একই চ্যালেঞ্জ যেটাতে ও আগের বার তার সবকিছু হারিয়ে ফেলেছিল এবার হলো লাস্ট চ্যালেঞ্জ তোমার চোখটা আমি ঠকে দেই দেখবে না একদম দেখবে না দেখবে না

হেরে যাবার ভয় আমরা সেই একই সেট রিক্রিয়েট করেছি যেখানে তুমি আট লাখ ডলার হেরে গেছিলে আর আগেরবারের মতোই রুলগুলো এখানেও খুবই সিম্পল এখানে চারটে স্টেজ আছে আর প্রত্যেকটা স্টেজে একটা করে কুকি আছে তোমাকে প্রত্যেকটা শেপ কাটতে হবে কুকিগুলোকে না ভেঙে আর যদি তুমি একটাও কুকি ভেঙে ফেলো তাহলে তুমি সাত লাখ ডলার হেরে যাবে আর সেটা হলে তুমি দ্বিতীয়বারও একই ভাবে হারবে আমার এটাকে দুঃস্বপ্ন মনে হচ্ছে ভাই আমি এটা আর করতে চাই আমার কাছে একটা অফারও আছে তুমি যদি এক্ষুনি কুইট করে দাও তাহলে তুমি তিন লাখ ডলার পাবে অথবা কুকির জন্য রিস্ক নাও আর ফাইনাল চ্যালেঞ্জটা শেষ করো জিতে নাও সাত লাখ ডলার্স এটা কিন্তু সত্যি একটা বিশাল বড় সিদ্ধান্ত এটা তো যথেষ্ট নয় এটা অর্ধেক রকম কিন্তু যদি তুমি আবার হেরে যাও তাহলে তুমি এই সেটে টোটাল দেড় মিলিয়ন ডলার হারবে তুমি ঠিক আছে তো ও তো এটাকে মারছে ম্যাক আমি জানি এটা কঠিন কিন্তু তোমাকে তো সিদ্ধান্ত একটা নিতেই হবে তুমি কি তিন লাখ ডলার্স নিয়ে বাড়ি যেতে চাও নাকি তুমি রিস্ক নিতে চাও ফাইনাল চ্যালেঞ্জটার জন্য ঠিক আছে আমি এটা করবো বা শুনে খুব ভালো লাগলো আমি চাই তুমি এটা জিতে যাও এখানে আইপ্যাডের টাইমটা দেখতে পাচ্ছো এটা হলো সেই সময়টা যতক্ষণ ধরে ম্যাক আগের চারটে স্টেজ পার করতে সময় নিয়েছিল চৌত্রিশ মিনিট আর চুয়ান্ন সেকেন্ড আর আমি তোমাকে ঠিক এই সময়টাই এখানে দিতে পারবো শুরু করছি এখন কুকি বের করার সময় ভেঙে ফেলো না যেন এই তো খুব ভালো যদিও খুব তাড়াতাড়ি করছে তবু এতে যথেষ্ট নয় কারণ কুকিটা ভুল করে ভেঙে যেতে পারে আর ও সব হারাতে পারে থার্টি ফোর মিনিট ও তুমি এত তাড়াতাড়ি করে ফেললে স্ক্যান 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 হয়ে গেছে আগের বাইরের থেকে অনেক তাড়াতাড়ি করে ফেলেছ আমি এই সার্কেল কাটাটাকে উপভোগ করতে চাই চলো ও পাগলের মতো করছে এটা তো খুব না তুমি তারা হুড়ো করছে বলে খুলছে না আমি চেষ্টা করব করবো এখনো ঠিক আছে এটা ধরো ঠিক আছে এটা খোলা খুবই কঠিন এসব তোমরা কি করেছো এটার পেছনে আমার কোনো হাত নেই সাবধানে করো জোরটিকা নিনাকে স্ট্র্যাটেজি বোঝা গেছে ও সহজ শেপগুলো তাড়াতাড়ি করছে যাতে ও আমব্রেলা শেপের জন্য বেশি সময় পায় যেখানে আটলা খাড়ি ছিল তোমার কাছে আর বত্রিশ মিনিট সময় আছে হ্যাঁ আমি পুরো বত্রিশ মিনিটটাই আমব্রেলার পেছনে দিতে চাই যেটা কোনোভাবেই সম্ভব নয় সরো ও আমি সরিয়ে যাচ্ছি colo ঠিক আছে নাও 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 চলো তাড়াতাড়ি ম্যাক আমার সেটটাকে ভাঙা বন্ধ করো তোমাদের এগুলো খোলা আরো ইজি করা উচিত ছিল তোমার এত তাড়াতাড়ি করার দরকার নেই অনেক সময় আছে মানে আমি বলতে চাইছি এটা একটু আস্তে করো কারণ এটা কঠিন হতে পারে এটা একটু শক্ত হবে কিন্তু আমরিরার মতো একদমই নয় আমাকে এটা একটু সাবধানে কাটতে হবে আহ শক্ত এটা ও মাই গড ও এটা আর আমার দরকার নেই আমি আমি মনে হয় এটা ভাঙেনি নাকি ও ভেঙেছে ওর কাছে এখন উনত্রিশ মিনিট সময় ছিল ও প্রথম দুটো চার মিনিটে করে ফেলেছে জানি না কেন করলাম এটা জানি না করলাম এটা হে ভগবান আমি আবারও একই জিনিস করলাম এসো উঠে পড়ো না জিমি প্লিজ আমি এক্ষুনি যেতে চাই না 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 জিমি না তুমি বুঝতে পারছো না যে আমার মনের ভেতর এখন কি চলছে মানে এসো উঠে পড়ো আমার কাছে অনেক সময় ছিল হ্যাঁ আমি এখনো জানি না কেন তুমি অত তাড়াহুড়ো করছিলে আমরেলা আমি শুধু ভেবেছিলাম যে আমরেলাটাই পুরো টাইমটা নিয়ে নেবে হ্যাঁ ওকে ম্যাক আমাকে এই ভিডিওতে বলেছিলো ওকে কোনো কিছুই ভয় পাওয়াতে পারবে না ওকে মাকড়সার মাঝে রেখেছি ডুবন্ত গাড়ির মধ্যে আরও অনেক কিছু কিন্তু তাও ভয় পাইনি আশা করছি একমাত্র একটাই জিনিস ম্যাককে ভাঙলো সেটা হলো ভয় নিজের ব্যর্থতার বিদায়